আমরা এসে গেছি Delhi Subordinate Service Selection বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে আপনি একটি notification দেখতে পাবেন। কি আছে? Vacancy notification advertisement one slash two thousand twenty five. এই যে নোটিফিকেশানটি আছে এখান থেকে আপনি নোটিফিকেশানটি পেয়ে যাবেন। আমরা এসে গেছি অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফ এ। আপনাদের সুবিধার্থে এই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন। পিডিএফ এতে ওপরের দিকে ডেট দেওয়া আছে, নোটিফিকেশানটি কবে পাবলিশ হয়েছে চার সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ গত ফোর্থ জুলাই এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে অনলাইনে অ্যাপ্লিকেশান কিভাবে হবে সেটি সম্বন্ধে ডিটেলস এখানে পরে আসছি। অনলাইন অ্যাপ্লিকেশান শুরু কবে থেকে হচ্ছে? অনলাইন অ্যাপ্লিকেশান এখানে শুরু হচ্ছে আটই জুলাই দু হাজার পঁচিশ বারোটা থেকে এবং অনলাইন অ্যাপ্লিকেশান চলবে কতদিন? অনলাইন অ্যাপ্লিকেশান চলবে সেভেন্থ আগস্ট দু হাজার পঁচিশ রাত্রি বারোটা পর্যন্ত। বোঝা গেল? অর্থাৎ এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে।